হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। হ্যাঁ, আজকে একটি ছোট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর সেটি আপনাকে যে ব্যাপারে কথা বলবো সেটি হলো পেন কিলার। পেন কিলার কতটা মারাত্মক আপনারা জানেন না, অনেকে না জেনে খেয়ে ফেলছেন, সেবন করছেন, যা ঠিক নয়। পেইন কিলার আপনার যেমন আপনার কিডনি, লিভার এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দিবে আপনার। পেইন কিলার এত খারাপ। আমরা বেশিরভাগ পেইন কিলার খেতে পছন্দ করি যখন মাথা ব্যথা ওঠে বা হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কোমর ব্যথা, দাঁত ব্যথা, এগুলা যখন উঠে তখন আর আমরা কিছু মানি না। আমরা কি করে পেন কিলারটা খেয়ে নিই। কিন্তু পেন কিলার যে আপনার কত ক্ষতি করতেছে, আপনার লিভার বা কিডনি, কি বিশেষ করে কিডনি ড্যামেজ করে দিচ্ছে আপনার, এই জিনিসটা আপনারা হয়তো বা কিছু জানেন না বা জানতে চান না। কিছু উল্লেখযোগ্য ওষুধ আছে যা আপনার সর্বোচ্চ আপনার কিডনিতে মানে আঘাত দিবে। আর কিছু কিছু পেন কিলার আছে খাওয়ার পর জায়গায় জায়গায় কালো কালো দাগ বসে যাবে, এটা তো মারাত্মক, আপনার সব কিছু নিয়ে যাচ্ছে, আপনি জানছেন না। মনে করেন টরি, দাঁতের জন্য বিশেষ করে খায় মানুষ, কিন্তু এই টরিটা আপনার যে কতটা আপনার ক্ষতি করে দিচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না। পিঠে কালো কালো দাগ করে দিবে, বুকে কালো কালো দাগ করে দিবে, বিভিন্ন জায়গা বিভিন্ন অ্যাঙ্গেলে দাগ করে দিবে, গলায় দাগ করে দিবে, আপনি তোকে খাচ্ছেন, এটা একটা ক্ষতি হয়ে যাচ্ছে আপনার। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। টরি, তারপর আপনার নাপা বেশি খাবেন না। অনেকে আছে 3 ঘন্টা 4 ঘন্টা পর পর নাপা খাবেন না, খাবেন না। যতটুকু পারবেন, যদি কোনো মাথা ব্যথা, দাঁত ব্যথা ইত্যাদি এগুলো আপনি পেন কিলার না পারতে খাবেন। মনে করেন 12 ঘন্টা 15, 18 ঘন্টা হয়ে গেছে, 20 ঘন্টা হয়ে গেছে, ব্যথা যাচ্ছে না, তাহলে খাবেন, নাহলে অযথা খাবেন না। এগুলো কিন্তু মারাত্মক। আরও প্যারাসিটামল আছে, তারপর বিভিন্ন টামিন ইত্যাদি পেন কিলার যেগুলো আছে সেগুলো বর্জন করার চেষ্টা করবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এক কথায় পেন কিলার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনার কিডনি ড্যামেজ করে দিবে, লিভার ড্যামেজ করে দিবে, বিভিন্ন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে দিবে। তো এগুলো একটু খেয়াল রাখবেন। আর শেষ কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য করি, এটাই দোয়া করি। আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকে এইটুকুই। সালাম আলাইকুম।